তোমার জন্যই আজ আমার রাত জাগার তোমার জন্যই আমি শুনতে শুরু করেছি বাংলা আর্ট ফিল্মের গান তোমার জন্যই আমি টুকর টুকর করেছি নিজেকে তোমার ছাঁচে নতুন করে গড়বার আশায় স্বপ্নগুলোকে তা দিয়েছি অতন্দ্র প্রহরায় আত্মীয় সজ বন্ধু বান্ধব থেকে দূরে সরিয়ে রেখেছি নিজেকে নিজেকে লক্ষ্যভেদি অর্জুনের মতো মনে হতো মাঝে মাঝে তোমার জন্য হ্যাঁ তোমারই জন্য তোমার কথাতেই কেবল ফেসবুক থেকে তুলে নিয়েছি সব কটা সিঙ্গেল ছবি কেবল বাবা মায়ের সাথে পুজো দেখা আর কটা গ্রুপ ছবি তার সাথে মিকি মাউস বিয়ার কিছু ফুলের ছবি আর আর তোমার ওই মহাপুরুষের মতো বানি বাণী ঝুলছে ফাইলে বেশ আনন্দিত ছিলাম খুশিও ছিলাম তোমার ভাবনায় নিজেকে সবার থেকে অনন্যা করে তুলতে পেরে বিশ্বাস করেছিলাম যে ফেসবুক রাত জেগে চো বয়স পঁচিশ পেরিয়েছে হা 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 তোমার এই অট্ট হাসিটা হালকা হাওয়ায় যেভাবে মিলিয়েছিলে সেদিন ভারী অবাক হচ্ছিলাম আমি অবাক হওয়ার আজ আর কি থাকতে পারে বলো আমি মিলিনি নই যে সিঁচিতে সিঁদুর নিয়ে মরা নদীর তটের মতো প্রহর গুনব সেলাই দিদিমণি সেই অস্ত্রবিগুলিত পাশাণ বাধা ঝর্ণা আমি নই নিজের পায়ে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে যতবার চেষ্টা করেছি পা ফসকাতে ফসকাতে তোমার ঘাড়ি হাতটা রেখেছিলাম বিশ্বাস করো আমি দাঁড়াতে পারছিলাম না তোমায় ছাড়া আমি জানতামই না কোন রঙের শাড়ি আমায় এতটা ভালো মানায় কোন রঙের টিপ পরে চুল ছেড়ে দিয়ে দক্ষিণা হাওয়া মনে হয় আমাকে জিন্স টপে বড় বেঠক লাগে তাই না তুমি আমায় চুড়িদার আর পাহাড়ি ওড়নায় অনন্যা করে তুলেছিলে মানতেই হবে জানো তো মাও আমার এই থেকে উত্তরণ দেখে বুঝে গেছিলেন যাক ভালো ছেলেরই পাল্লায় পড়েছে মেয়ে তার আমাকে তুমি তোমার মতো করে গড়তে গড়তেই তুমি বুঝে গেছো আমাকে তুমি বুঝে গেছো আমার দৌড় বুকে পাথর বেঁধে দগদগে ঘায়ে সারা রাত চোখের জলে নুন মেখে নিজেকে জ্বালাতে জ্বালাতে তবু অভিশাপ দিতে পারিনি তোমায় আমার মধ্যে আগুন আছে আগুন আজকে বুঝেছি ঠিকই বলেছিলে তুমি ভেতরের আগুন থেকে উত্তাপটুকু নিয়েছিলে তুমি চলে পুড়ে খাঁ হয়ে আমি আজ মরা উনুন হয়ে বসে আছি কাকে বোঝাই কে বুঝবে বলো এক বুক আগুন নিয়ে উনুন কিভাবে নিজেকে শোয়ে মরুভূমি হতে থাকে ভালো থেকো এত বড় চাকরি তোমার অবকাশ কোথায় আর তোমার বিয়ে করা নববধূ স্ত্রী শ্রীতমাকে নিয়ে সুখী থেকো একটা কথা ভাবলে ভারী অবাক লাগে চাকরিটা পাইনি বলেই কি আমি দক্ষিণা হাওয়া থেকে দুর্গন্ধে পরিণত হলাম তোমাকে অনলাইন দেখি বুঝি তো সব বুঝি আমি সময় দিয়েছ ঠিকই কিন্তু আমি যে টিচার হব কি করব নানা কেস কামারি রাজনীতিতে আমার পথটাই লম্বা হয়ে গেল শুধু অনেক পড়েছি অনেক অনেকভাবে ভালো প্রস্তুতি আমার বিশ্বাস করো যদি ভালোই ভালো সবকিছু হয় চাকরিটা আমি পাচ্ছি জীবনের সত্যি দাঁড়াবো আমি দেখে নিও দেখে নিও সরি তুমি কি দেখবে আর তবে আমি দেখতে পাচ্ছি আমার স্বপ্ন ছোঁয়ার খুব কাছাকাছি দাঁড়িয়েছি তবু একা লাগে ভীষণ একা ভাবতে তবু চেষ্টা করছি ছোটো ছোটো ছাত্র ছাত্রীদের পড়াচ্ছি আর মুখ ফোসকে অপ্রাসঙ্গিকভাবেই বলে ফেলছি তোমরা মানুষকে মানুষের মর্যাদা দিও টাকা রোজগারের মাত্রা দিয়ে নয় আর মেয়েরা নিজের পায়ে না দাঁড়ালে এ সমাজে উচ্ছিষ্টের মতো অস্তিত্ব নিয়ে থাকতে হবে তোমার তাই দাঁতে দাঁত চেপে বলো আমিও পারি আমিও পারবো আমিও পারবই পারবো ছাড়ো এত ভাবা ঠিক নয় কাল রিটেন এক্সাম ঘুমোতে হবে রাত জাগার রুটিনটা আর বদলাতে পারলাম না